মাত্র পাঁচ হাজার টাকার ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি সুবিধায় ওয়ালটন প্লাজা থেকে একটি টেলিভিশন কিনেছিলেন লক্ষ্মীপুর সদর উপজেলার বাঙ্গাখা গ্রামের নৈশ প্রহরী মোহাম্মদ হাবিবুল্লাহ। তিনটি কিস্তি পরিশোধের পর সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন তিনি। এ প্রেক্ষিতে অসহায় পরিবারটির পাশে দাঁড়িয়েছে ওয়ালটন প্লাজা। পাওনা টাকা মওকুফ করে তুলে দেওয়া হয়েছে পঞ্চাশ হাজার টাকার আর্থিক সুবিধা। ওয়ালটন প্লাজার কিস্তি ক্রেতা ও পরিবার সুরক্ষা নীতির আওতায় এই সুবিধা পেয়েছে এ পরিবারটি।
ওয়ালটন থেকে যে টাকাটা আমাকে দিয়েছে বিয়াল্লিশ হাজার টাকা, আমি আমার ছেলে মেয়েকে নিয়ে আর্থিক সহযোগিতা ওদের থেকে পাইছি। আমি ওদেরকে নিয়ে এখন চলতে পারবো মোটামুটি কিছুটা সময়ের জন্য হলেও আমি এই সময়টা পাশে তাদেরকে পাইছি। তাদের কাছে আমার অনেক কৃতজ্ঞতা।
শনিবার তেইশ নভেম্বর দুপুরে লক্ষ্মীপুরের ঝুমুর ওয়ালটন প্লাজায় মৃত হাবিবুল্লাহর স্ত্রী রোজি আক্তারের হাতে আর্থিক সহায়তা তুলে দেন অতিথিরা। এর আগে দোয়া অনুষ্ঠিত হয়।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অনুষ্ঠানে বক্তারা বলেন, ক্রেতা মারা গেলে কিস্তি মওকুফ সহ আর্থিক সহায়তা দেয়া ওয়ালটন প্লাজার একটি যুগান্তকারী পদক্ষেপ।
আসলে একজন মানুষ মৃত্যুর পর তার কিস্তি মকুব করে দেওয়া, এটি প্রথম ওয়ালটনে আমার মনে হয় করেছে এবং এই কার্যক্রম, এই ধারাবাহিকতা তাদের অব্যাহত থাকবে এই আশাবাদ আমরা ব্যক্ত করছি এবং ওয়ালটন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যেন তারা এই ধারাটা অব্যাহত রাখে।
এটা একটা ভালো উদ্যোগ এবং এই উদ্যোগের ফলে গ্রাহকদের মধ্যে এই ওয়ালটন পণ্য ক্রয় করার ক্ষেত্রে আরও গতিশীল হবে এবং তাদের মধ্যে একটা মানে ইয়ে থাকবে যে মৃত্যু হওয়ার পরে সাধারণত আমাদের দেশে যে এনজিওরা মৃত্যু হওয়ার পরে কিন্তু এনজিও মওকুফ করে না, ওই বাকি টাকা তো দিতে হয় তার পরিবার পরিজনকে অথবা তার বিরুদ্ধে মামলা করা হয়। কিন্তু ওয়ালটনে একমাত্র প্রতিষ্ঠান যারা তার কিস্তির সমুদয় টাকায় মওকুফ করে, পাশাপাশি উনাকে আর্থিক সহায়তা করে। এটা একটা অবশ্যই একটা ভালো উদ্যোগ।
গত তেরো মার্চ মৃত হাবিবুল্লাহ ঝুমুর ওয়ালটন প্লাজা থেকে উনিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা মূল্যের একটি টেলিভিশন পাঁচ হাজার টাকা নগদ ডাউন পেমেন্ট দিয়ে ক্রয় করে। এরপর তিনি গত এগারো জুন সড়ক দুর্ঘটনায় মারা যান। এ অবস্থায় মৃতের পরিবারের পাশে দাঁড়ালো দেশের শীর্ষস্থানীয় electronics giant group Walton.
Habibullah আমাদের কাছ থেকে একটি টিভি নিয়ে গেছে। সেই টিভি ক্রয় বাবদ তার একটি কিস্তি মাত্র মকুব ইয়া ছিল, মানে বকেয়া ছিল। যেদিন যেদিনকে মারা গেছে তার হচ্ছে দুদিন আগে সে আমাদের কাছে কিস্তির টাকাটা পরিশোধ করে ওই মাসেরই। দুই দিন পরে আমরা শুনতে পারি যে উনি আসলে পৃথিবীর মায়া ত্যাগ করে দিচ্ছে। তারপরে আমরা ওনার পরিবারের সাথে যোগাযোগ করি এবং পরিবারের কাছে যাই। যাওয়ার পরে সমবেদনা সহ যাবতীয় আনুষঙ্গিক কার্যক্রম পরিচালনা করি এবং হচ্ছে কিছু ডকুমেন্টের ঘাটতির কারণে এতদিন দেরি হয়েছে, না আমরা এটা পঁয়তাল্লিশ দিনের মধ্যেই হ্যান্ড ওভার করি। ওয়ালটন কোম্পানি হচ্ছে ওয়ালটন প্লাজার পক্ষ থেকে তাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে তার পারিবারিক এবং হচ্ছে আর্থিক অবস্থা উন্নয়নের লক্ষ্যে। এটা আর্থিক সহায়তা হিসেবে গণ্য এবং হচ্ছে তার কিস্তিটাও মকুব করা হয়েছে।
লক্ষ্মীপুর থেকে জাহাঙ্গীর লিটনের তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।